তো যখনই নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হচ্ছে, বিজেপির নেতারা কেন এসে উত্তর দিচ্ছেন? 2025 এসআইআরটা যতটা না ইলেকশন কমিশনের, তার থেকে অনেক বেশি বিজেপি সেখানে প্রভাব খাটাচ্ছে। তাহলে আপাতত খসড়া তালিকাতেই যদি এত সমস্যা থাকে, তাহলে এই আইনি পদ্ধতি হওয়ার পরে কতটা সমস্যা তৈরি হবে? রোহিঙ্গাদেরকে এনে ভর্তি করে দিচ্ছেন, ভোট করাচ্ছেন, সেই যে ফানুসটা সেটা ফেটে গেল।
মঙ্গলবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের খসড়া তালিকা প্রকাশ করেছে। 7 কোটিরও বেশি ভোটারের নাম তালিকায় উঠেছে। তবে অভিযোগ, অনেকেরই নাম তালিকা থেকে বাদ গিয়েছে। এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পরও অনেকেরই নাম তালিকায় ওঠেনি। আর তারপর থেকেই প্রশ্ন উঠছে, সাধারণ ভোটারদের কি তাহলে নির্বাচন কমিশনের প্রতি যে আস্থা, তাতে আঘাত লাগতে পারে? প্রান্তিক গরিব মানুষদের মধ্যে কি এই এসআইআর আবহে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল, সেই আতঙ্ক কি আরো বাড়তে পারে? এই যে এসআইআর, যার বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ তুলছিল তা অবৈধ, মোটেই 2002-এর সঙ্গে এর তুলনা করলে চলবে না, এটা সম্পূর্ণ আলাদা, অবৈধ বলে অভিযোগ করছিল বিরোধীরা। তাই কি সত্য? এর উদ্দেশ্যটা কি? রাজনৈতিক উদ্দেশ্যটা কি? নির্বাচনে এর কি প্রভাব পড়বে? কথা বলবো, আমাদের সঙ্গে আজকে আলোচনায় রয়েছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক মনসারুল হক।
প্রথম থেকেই জানা ছিল যে ইলেকশন কমিশনের এই হঠকারিতা, মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে হঠাৎ করে বিধানসভা নির্বাচনের আগে এসআইআর করার ফলে যেভাবে বিহারে একটা অরাজকতা তৈরি হয়েছিল, একইভাবে বাংলা সহ ইউপিতেও আমরা দেখতে পাচ্ছি একটা অরাজকতা তৈরি হয়েছে। এই অরাজকতা তৈরি হওয়ার একটা কারণ হলো যে বিজেপি সমর্থকদের পক্ষ থেকে যেটা প্রচার করা হচ্ছিল বারবার যে 2002 সালেও বাংলায় এসআইআর হয়েছে বাম আমলে, আবার এসআইআর হচ্ছে, তাহলে সমস্যা কি? প্রথমে একটা জিনিস যেটা বুঝতে হবে, 2002 সালে যে সংশোধনী হয়েছিল তার সঙ্গে 2025 সালের এসআইআর অনেক পার্থক্য আছে। প্রথম কথা, 2002 সালে বাম আমলে যেটি হয়েছিল তার সঙ্গে নাগরিকত্বের কোনো প্রশ্ন জড়িয়ে ছিল না, সেখানে শুধুমাত্র মৃত, স্থানান্তরিত এবং ডুপ্লিকেট ভোটারকে বাদ দেওয়া হয়েছিল। এই এসআইআর যেটা করা হয়েছে, এসআইআর এর সঙ্গে নাগরিকত্বকে জুড়ে দেওয়া হয়েছে, সেখানে নাগরিকত্বের বিভিন্ন ডকুমেন্ট চাওয়া হয়েছে। অনেকে বলছেন যে ঘুর পথে একটা এনআরসি করার একটা প্রবণতা, এর ফলে এই জিনিসটা হওয়ারই ছিল। কাদের, কোন কোন কমিউনিটির, বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে বেশ কিছু কমিউনিটি রয়েছে, মূলত বাঙাল কমিউনিটি, যারা বাংলাদেশ থেকে অত্যাচারে হোক, ভালো অর্থনৈতিক পরিবেশের সুযোগে হোক, বিভিন্ন কারণে যারা এদেশে এসছেন এবং এখনও অনেক সময় আমরা দেখি যে সেখান থেকে হিন্দু বাঙাল কমিউনিটির লোকেরা তারা আসতে থাকেন। এই যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যাদবপুর, সেই যাদবপুরে প্রায় 50,000-এর কাছাকাছি মানুষ বাদ গেছে, এটা একটা বড় অংশের মানুষ হচ্ছে বাঙাল। আচ্ছা, পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক কারা? যারা সামান্য অর্থনৈতিক উপার্জনের জন্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে সেখানে কাজ করেন। অনেক সময় তারা সেখানে ভোটার হয়ে যান, অনেক সময় এখানে ভোটার থাকেন, যেহেতু দীর্ঘদিন ওখানে বসবাস করছেন, বিভিন্ন ডকুমেন্টে সেখানকার নাম থাকে, ভোটের সময় দেখা যায় তারা রাজ্যে এসে ভোট দেন। তাহলে এই পরিযায়ী শ্রমিক যারা সামান্য টাকার জন্য অন্য রাজ্যে কাজ করে, তাদের কাছে এই ধরনের নাগরিকত্বের ডকুমেন্টেশন নেই। আচ্ছা, গঙ্গা ভাঙনে যে বিপুল মানুষ, মালদা, মুর্শিদাবাদ, এই যে আমরা দেখলাম উত্তরবঙ্গে এত বড় একটা বন্যা হলো, এই গঙ্গা ভাঙন বন্যায় যে বিপুল পরিমাণে আক্রান্ত মানুষ, তাদের ডকুমেন্টেশন, তাদের বাড়ি ঘর সহ সমস্ত কিছু নদীর তলায়। তারা এই নাগরিকত্বের ডকুমেন্ট কতটা প্রোভাইড করতে পারবেন তারপরে সন্দেহ আছে, অথচ তারা এখানে যুগের পর যুগ ধরে এই বাংলার এই দেশের বাসিন্দা। আচ্ছা, আমরা যাদেরকে দেখি যাযাবর, আমরা দেখি বিভিন্ন জায়গায় অর্থনৈতিকভাবে দুর্বল একটি কমিউনিটি, বিভিন্ন জায়গায় ঘুরে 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 তারা কাজ করেন, সেখানে গিয়ে কিছুদিন থাকেন। এই যাযাবর যারা বা নোম্যাড বলা হয় যাদেরকে, তাদের কাছে এই যে নাগরিকত্বের ডকুমেন্টেশন কতটা থাকবে বা তারা যেখানকার এক্স্যাক্ট ভোটার সেখানকার ডকুমেন্টেশন থাকবে কিনা, দেখাবে যেখানে তাদের জন্ম হয়েছে পরবর্তীকালে অন্য জায়গায় ঘুরে ঘুরে তারা ডকুমেন্টেশন অন্য কোথাও করেছেন। এটা অনাথ আশ্রমের যে সমস্ত এই যে এসআইআর এর জন্য বাবা মার যদি ভোটার লিস্টে নাম থাকে তাদের নামটা অ্যাড করতে হচ্ছে। তবে যারা অনাথ, যাদের বাবা মা নেই, তারা কিভাবে সেখানে অ্যাড করবেন এত এত অনাথ আশ্রম? আচ্ছা, বৃদ্ধাশ্রম, যাদের ছেলে মেয়েরা বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছে, তাদের কাছে কি নাগরিকত্ব ডকুমেন্টেশন আছে? আচ্ছা, তৃতীয় লিঙ্গের যেটা, যাদেরকে আমরা মূলত একটা গোদা বাংলায় হিজড়া বলি, তৃতীয় লিঙ্গের যে মানুষ, তাদের কাছে কি ডকুমেন্টেশন থাকবে? আচ্ছা, যাদেরকে এই যে বিভিন্ন সময়ে কিডন্যাপ করে দেহ ব্যবসার বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হয়েছে, যে সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েদেরকে, আমরা জানি ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের সংখ্যাটা অনেক বেশি, প্রত্যেক মিনিটেই কোনো না কোনো মেয়েকে কিডন্যাপ করে দেওয়া হয়, আমাদের যে রিপোর্টগুলো এসছে, তাহলে তাদের কাছে কি ডকুমেন্টেশন আছে? আচ্ছা, আদিবাসী কমিউনিটি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই মেদিনীপুর, বীরভূমের কিছুটা অংশ, যাদের এলাকাতে তো হাসপাতালই নেই, তাহলে তাদের কাছে বার্থ সার্টিফিকেট কোথা থেকে আসবে? তাদের কাছে সেই সচেতনতা কখনোই ছিল না। তাহলে এই আদিবাসী কমিউনিটি, তাদের কাছে কি এগুলো পাওয়া যাবে? মতুয়া যারা, বড় অংশ একটা মতুয়া, যারা পরবর্তীকালে এসছেন, যাদের কাছে সেরকমভাবে কোনো ডকুমেন্টেশন নেই, তাদের কি অবস্থা হবে? মূলত এসআইআরটা তো 2002 এসআইআর সঙ্গে 2025 এসআইআর পার্থক্য হলো 2025 এসআইআরটা যতটা না ইলেকশন কমিশনের, তার থেকে অনেক বেশি বিজেপি সেখানে প্রভাব খাটাচ্ছে। এটা যেন মনে হচ্ছে যে নির্বাচনকে মাথায় রেখে একটা নির্বাচনের টুল হিসাবে এসআইআরকে ব্যবহার করা হচ্ছে। অথচ পুরো জিনিসটা একটা সাংবিধানিক প্রসেস ছিল, একটা সাংবিধানিক নিরপেক্ষ সংস্থা ইলেকশন কমিশনের আন্ডারে নিরপেক্ষভাবে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো জিনিস আমরা নিরপেক্ষতার সঙ্গে দেখতে পাচ্ছি না। প্রথম কথা হলো, এসআইআর নিয়ে প্রথমেই যে প্রচারটা করা হলো, বাঙালি মুসলমান কমিউনিটিকে ক্রিমিনালাইজ করা হলো, রোহিঙ্গা বলে একটা রেহটিক ব্যবহার করা হলো। কোনো নেতা বললেন, বিজেপির শুভেন্দু অধিকারী বললেন 2 কোটি রোহিঙ্গা আছে, তো সুকান্ত মজুমদার বেড়ে গিয়ে বললেন না আরো বেশি রোহিঙ্গা আছে। আমরা দেখলাম যে বিজেপির সমর্থিত যে সমস্ত মিডিয়াগুলো, ডিজিটাল পোর্টালগুলো, তারা বিভিন্ন জায়গায় গিয়ে মুসলিম বস্তিতে গিয়ে, মুসলিম পাড়াতে গিয়ে গরিব মুসলমানদেরকে হেনস্থা করতে লাগলো যে আপনাকে ডকুমেন্টেশন আছে বলে। তাহলে একটা যে ন্যারেটিভ একটা তৈরি করা হয়েছিল যে মুসলমানদেরকে বাদ দেওয়া হবে, ঠিক এনআরসি স্টাইলে আরএসএস এবং তার বিভিন্ন শাখা সংগঠন গ্রাউন্ডে প্রচার করলো যে মুসলমানদেরকে বাদ দিয়ে দেবো, তারপরে মুসলমানদের যে জমি জায়গা, যে সম্পত্তি আছে সেগুলো তোমাদের মধ্যে ভাগ করে দেবো, শুধুমাত্র তোমরা যে নাগরিকত্ব পাবে এমন নয়, তোমাদেরকে আমরা তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সম্পত্তির ভাগও দেবো। যখন আসল কথাটা বেরিয়ে এলো যে সবচেয়ে বেশি অসুবিধা হতে পারে বাংলাদেশ থেকে আসা হিন্দু কমিউনিটি, বিশেষ করে বাঙাল মতুয়াদের, তখন দেখা গেল যে এই বিজেপি যারা এই মতুয়া বেল্টে 2019 থেকে কন্টিনিউয়াসলি জিতে আসছে, যে প্রায় 28টি মতুয়া ভোটার প্রভাবশালী বিধানসভা, সেগুলো তারা জিতে আসছে তার বেশিরভাগ অংশ 2019 সাল থেকে, সেখানে একটা প্রচন্ড পরিমাণে মানুষের মধ্যে ভয় তৈরি হলো। এবং এই মতুয়াদের ভোটে জিতে অসীম সরকার, শান্তনু ঠাকুররা কেউ এমএলএ হয়েছেন, কেউ এমপি হয়েছেন।
সেখানে দেখা হলো মতুয়াদের থেকে আবার টাকা শুষে নেওয়া হলো, মতুয়াদেরকে হিন্দুত্বের কার্ডের নাম করে 500 টাকা করে, কখনো দেওয়া হচ্ছে মতুয়া কার্ডের নাম করে আরো 500 টাকা করে নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, ফর্ম ফিল আপের নাম করে টাকা নেওয়া হয়েছে, যেটা তুমি মেনশন করছিলে। 1.3 কোটি মতো মতুয়া আছে। যদি প্রত্যেক মতুয়া ভোটারের কাছে আমরা যদি ধরে নিই তার মধ্যে 90 থেকে 1 কোটি মতুয়া ভোটার, তাদের প্রত্যেকের কাছে যদি 500 টাকা করে নেওয়া হয় তাহলে কত টাকা হয়? তাহলে আদতে বিজেপি পুরো এসআইআর প্রসেসটাকে নিজেদের নির্বাচনী একটা প্রচারের মতো করে ব্যবহার করতে লাগলো। যেই খসড়া তালিকা এলো, সেই যে নাম্বারগুলো আমাদের সামনে এলো, সেই নাম্বারগুলো প্রচন্ড সারপ্রাইজিং। যেহেতু বিজেপি এবং একতরফা মিডিয়া একটা প্রচার হয়েছিল, তাই এই নাম্বারগুলো কেন সারপ্রাইজিং? দেখো, আমাদের প্রথম তালিকায় রাজ্যে যে গড় নাম বাদ গেছে সেটা শতাংশ 4% মতো, 3.93, আমরা বলতে পারি গড়ে 4%। কিন্তু মতুয়া ডমিনেটেড যে বিধানসভাগুলো, গইঘাটাতে প্রায় 14.5% ভোটার বাদ গেছে, বাগদা এখানে প্রায় 12.7% ভোটার বাদ গেছে, কল্যাণীতে প্রায় 11.9% মানুষ বাদ গেছে, বনগাঁ উত্তর প্রায় 11.3% মানুষ বাদ গেছে, রানাঘাট উত্তর পূর্ব 11.19% মানুষ বাদ গেছে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে মতুয়া বেল্টে এভারেজ যদি আমরা করি প্রায় 10% মানুষ সেখানে বাদ গেছে। তো 10% মানুষ যেহেতু মতুয়া বেল্টে বাদ গেছে, সেখানে রাজ্যের এভারেজ হলো 4। অন্যদিকে আমরা যদি মুসলিম যে ভোটাধিক্য থাকা বিধানসভা, যেমন সুজাপুর সবচেয়ে বেশি মুসলিম ভোটাধিক্য থাকা বিধানসভা, সেখানে মাত্র 0.4% মানুষ, 0.5% মানুষ বাদ গেল। আমরা দেখলাম কি দমকলে গোটা রাজ্যের সবচেয়ে লোয়েস্ট এক্ষেত্রে ডিলিটেশন হয়েছে 0.4%, Bhagwangola 2.6%, Hariharpara 0.6%, Raghunathganj 0.7%, Samserganj 1%, Lalgola 1.1%, Raninagar 0.9%। অর্থাৎ এই যে মালদা মুর্শিদাবাদকে নিয়ে একটা বিপুল পরিমাণে বিজেপি নেতারা প্রচার করেছিল যে রোহিঙ্গা মুসলমানে ভর্তি হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবহার করা হতো, মমতাজ বেগম রোহিঙ্গাদেরকে এনে ভর্তি করে দিচ্ছেন, ভোট করাচ্ছেন, সেই যে ফানুসটা সেটা ফেটে গেল। মালদা মুর্শিদাবাদ থেকে সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হলো, ম্যাপিং এর সংখ্যাটা সবচেয়ে বেশি হলো। এই যে আমি তালিকাগুলো বলছি এগুলো আনম্যাপডের। আবার যে কলকাতা থেকে এই এসআইআর নিয়ে সবচেয়ে বেশি সাম্প্রদায়িক বা বিদ্বেষী রেহটিক একটা ব্যবহার করা হয়েছিল, সেই কলকাতায় কিন্তু বিপুল পরিমাণে ভোটার লিস্ট ডিলিটেশন। আমরা কি দেখলাম, কলকাতা পোর্টে প্রায় 63,730টা মতো ভোট ডিলিটেশন হয়েছে। আমরা কি দেখলাম, ভবানীপুরে 44,787 মতো। আমরা দেখলাম রাসবিহারীতে 42,519, বালিগঞ্জে 65,171, চৌরঙ্গিতে 74,535, বেলেঘাটাতে 56,447, জোড়াসাঁকোতে 72,900, কাশীপুর বেলগাছিয়াতে 53,360। অর্থাৎ কলকাতা উত্তর এবং দক্ষিণ কলকাতা, আমাদের উত্তর কলকাতায় আমরা দেখলাম যে আনম্যাপ সংখ্যাটা প্রায় 10% এবং দক্ষিণ কলকাতায় সেটা 11.4% ছাড়িয়ে গেল। তাহলে এই যে একটা রেহটিক ব্যবহার করা হয়েছিল, সেই রেহটিকটা পুরোপুরি বিপরীতে গিয়ে দেখলাম আমরা কি অন্য একটা ন্যারেটিভ দিচ্ছে। এর ফলে মানুষের মধ্যে ভয় কিন্তু বাড়লো। দেখো, এই যে তালিকাটা এসছে সেই তালিকাতেও কিন্তু আমার অনেক মানুষ আছে। আমরা এখনো অব্দি একটা কাউন্সিলরকে পেয়েছি যিনি নিজে তার ওয়ার্ডের কাউন্সিলর, অথচ তার নাম আসেনি। তিনি বিরক্ত হয়ে কি বলছেন যে আমাকে তাহলে নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দাও। আমরা দেখেছি একাধিক বৃদ্ধ বিধবা মানুষ যারা, তাদের অনেকের নাম আসেন, যেহেতু তাদের ডকুমেন্টেশন পেশ করতে পারেননি।
তাদের যে অবস্থা হচ্ছে, আমরা অলরেডি দেখেছি যে SIR আতঙ্কে প্রায় 15 জনের কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে। আমরা দেখেছি বিএলওদেরকে এতদিনের কাজ মাত্র 2 মাসে 1 মাসে করতে বলার জন্য যে বিপুল পরিমাণে চাপ দেওয়া হয়েছে, প্রায় 20 জনের কাছাকাছি বিএলওর মৃত্যু হয়েছে পুরো দেশ জুড়ে। তাহলে এক্ষেত্রে যে জায়গাটা তৈরি হচ্ছে, যে মানুষকে বলি করা হচ্ছে, ঠিক সেই কি বলবো, মানে যখন আমাদের নোটবন্দি হলো, নোটবন্দি দাঁড়িয়ে যেমন মানুষ লাইনে দাঁড়িয়ে মানুষ মৃত্যুবরণ করলো, আমরা কোভিডের সময় দেখেছি মানুষ মৃত্যুবরণ করলো, ঠিক একইভাবে সাধারণ মানুষকে একটা প্রাণহানির দিকে ঠেলে দিয়ে নিজেদের রাজনৈতিক নেতা তাদের রাজনীতি চমকাতে চাইছিলেন। তো দেখো, এখন অব্দি যে লিস্টটা এসছে সেটা কিন্তু খসড়া তালিকা, সেখান থেকে প্রায় 1.5 কোটির বেশি মানুষকে বলা হয়েছে হাজিরা দিতে হবে গিয়ে। এই যে হাজিরা দেওয়া, এই যে লিগাল প্রসেস, এই লিগাল প্রসেসে যে সমস্ত গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তারা সেই দিন আনা দিন খাওয়া মানুষগুলো সেই লিগাল প্রসেসের খরচ কি করে জোগাড়, সেটা প্রথম কথা। এই যে তোমার ধরো ইলেকশন কমিশনের অফিসে যেতে হবে বা আদালতে যদি যেতে হয়, তা সেক্ষেত্রে যাতায়াতের খরচ, সেখানে অ্যাডভোকেট হায়ার করার খরচ, এছাড়াও একাধিক যে এই যে হেনস্থাগুলো, যে তারা এখানকার দীর্ঘদিনের ভোটার, তারপরেও তাদেরকে এই যে একটা হেনস্থা করা হচ্ছে, সেই হেনস্থাটার জায়গায় দাঁড়িয়ে তারা কিভাবে সেটা ম্যানেজ করবেন সেটা বুঝতে হবে। এই যে আমি যদি এখন দাঁড়িয়ে আছি আমরা যাদবপুরে, এই যাদবপুরে আমরা জানি কি একটা বাঙাল ভোটাধিক্য রয়েছে, দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করছেন। এই যাদবপুরে প্রায় 54,184টির মতো ভোটার বাদ গেছে, কসবাতে 58,000 মানুষ বাদ গেছে, তোমার মানিকতলাতে 41,870 মানুষ বাদ গেছে, টালিগঞ্জে প্রায় মানুষ 32,000 মানুষ বাদ গেছে। তাহলে এই মানুষগুলো যাদের বড় একটা বস্তি এলাকায় বসবাস করে, বড় একটা অংশ, সেই বস্তি এলাকার মানুষ এই যে লিগাল যে বা আইনি বা পদ্ধতি জটিলতা চলে এলো, সেই জটিলতাকে ম্যানেজ করবেন কিভাবে, তারা কিভাবে জানবেন কোথায় কানেক্ট করতে হবে? আমরা দেখি যে ফর্ম ফিল আপের নাম করে অনেক জায়গায় অনেকে টাকা তুলেছেন, গরিব মানুষকে বোকা বানিয়ে ফর্ম ফিল আপের নাম করে, ম্যাপিং করে দেওয়ার নাম করে, বিএলওদেরকে বলে দেবো তোমার নামটা থাকবে, এই সমস্ত করে মানুষের কাছে টাকা শুষে নেওয়া হয়েছে। তাহলে এই যে একটা অবৈধ SIR, যেটা এক ভোটের ঠিক 4 মাস আগে হঠাৎ করে 1 মাসের মধ্যে কমপ্লিট করতে বলা হচ্ছে, মানুষকে এত পরিমাণ হয়রানির শিকার করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এটা কতটা ফলপ্রসূ হবে? এই মানুষগুলো যখন আবার এই আইনি পদ্ধতিতে যাবেন, সেখানে যারা আইনি পদ্ধতি দেখবে তারা কতটা নিরপেক্ষ। দেখো, দেখা গেলো একটা মানুষ, যেমন ধরো বারবার যেটা ব্যবহার করা হচ্ছিল যে বিজেপি যেহেতু প্রভাবশালী একটা প্রভাব খাটিয়ে SIR করছে, তো অবিজেপি ভোটাররা যে যে বিধানসভায় আছেন, আমরা বিহারে দেখেছি, সেখানে স্পেসিফিকলি বাদ দেওয়া, মহিলাদেরকে স্পেসিফিকলি বাদ দেওয়া, মুসলিম ভোটারদেরকে স্পেসিফিকলি বাদ দেওয়া। আমরা বিহারে দেখেছিলাম যাদব ভোটারদেরকে বাদ দেওয়া হয়েছিল, যেহেতু তারা বাদ দেয়, বিজেপিকে ভোট করে না, অবিজেপি ভোটার। সেটা যদি বাংলায় করা হয় যে লিগাল প্রসেসের সমস্ত ডকুমেন্ট সাবমিশনের পরেও যারা সেই আইনি পদ্ধতির দায়িত্বে আছেন তার ডকুমেন্ট পাওয়ার পরেও যদি ওখানে বাদ দিয়ে দেন প্রভাব খাটিয়ে বা পয়সা নিয়ে বা রাজনৈতিক দলের প্রভাবে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যাদের হয়তো ডকুমেন্টেশন নেই, তারা সত্যি হয়তো অবৈধ ভোটার, তাদের কাছে যদি পয়সা নিয়ে তাদেরকে অ্যাড করে দেওয়া হয়, তাহলে এই যে কমপ্লেক্সিটিগুলো, এগুলো তো কাটছে না। কারণ আমাদের দেশের নির্বাচন কমিশনটা স্বাধীন, সাংবিধানিক একটা সংস্থা হওয়ার কথা, তারা কোনো কিছু ডেটা প্রকাশ করছে না। SIR এর যে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের, সেটা বারবার করে রিডাইরেক্টিং হয়ে গেল, সেটা বারবার ফেল হচ্ছিল, সেটা খুলছিল না। এর আগে আমরা দেখেছি যে এই ভোট যখন ম্যাপিং হচ্ছিল তখন ডিজিটালাইজেশনের ক্ষেত্রে ইলেকশন কমিশনের অ্যাপে প্রচুর সমস্যা হচ্ছিল। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তো বাস্তব সমস্যা। কালকের দিনে দাঁড়িয়ে যদি এই ধরনের সমস্যা আরো বেশি তৈরি করা হয়, নির্বাচন কমিশন যারা আইনি প্রশাসনের দায়িত্বে থাকবে, প্রথম কথা হলো এই যে হ্যারাসমেন্ট, কিভাবে হ্যারাসমেন্ট হবে বলতো? ধরো একজনের নাম শেখ আফতাবুদ্দিন মোল্লা, এবার যেহেতু সরকারি অফিসের কাজ, হয়তো দেখা যাচ্ছে ভোটার কার্ডে তার নাম আছে শেখ আফতাবুদ্দিন, আধার কার্ডের নাম আছে আফতাবুদ্দিন মোল্লা, বার্থ সার্টিফিকেটের নাম আছে শেখ আফতাবুদ্দিন মোল্লা। সে হয়তো এখানকার প্রায় কয়েক দশক ধরে পূর্বপুরুষ তারা এখানে বসবাস করছে, শুধুমাত্র এই নামের এইটার জন্য তাদেরকে কি করা হলো, হ্যারাসমেন্ট হতে হবে। এবার দেখো এই যে সময়টা মাত্র 2 মাসের, সমস্যাটা কি হবে? ধরো সে জানে যে তার নামটা সমস্যা আছে, যখন বার্থ সার্টিফিকেট, ভোটার কার্ড এবং আধার কার্ডের নামটা পরিবর্তন করতে যাবে, যেহেতু সরকারি অফিসে পরিবর্তন করতে হবে, তো যে হুট করে এসে 2 মাসে করতে হবে, সেখানে অনেক মানুষের ভিড় হবে। এর ফলে সেখানকার অফিসাররা কত সময়ের মধ্যে তাকে সেটা করে দিতে পারবেন বা করে দিতে আদৌ চাইছেন কিনা তারা, এই যে একটা হেনস্থার শিকার হওয়া, সে নামটা হয়তো ঠিক করে নিলে, সরকারি অফিসে ঠিক করে নিলেই তার ভোটার তালিকায় নামটা থাকবে। তো সেই সরকারি অফিসে গিয়ে এত কম সময়ের মধ্যে সেই অফিসাররা কতটা সদিচ্ছা দেখাবেন তার নামগুলো ঠিক করে দিতে। আদিবাসীদের ক্ষেত্রে একই সমস্যা হবে, নামের যে সমস্যা, যেহেতু নামগুলো তুলনামূলকভাবে একটু কঠিন, সেখানে দাঁড়িয়ে সেই নামগুলোর কি হবে? আমি যেটা বলছিলাম একটু আগে, মহিলাদের ক্ষেত্রে, মহিলারা যারা ধরো বিভিন্ন কারণে বিয়ের কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন, তাদের অনেকে বলা হচ্ছে তারা বেঁচে আছেন, অথচ তাদেরকে মৃত ভোটার বলা দেওয়া হয়েছে। তাহলে আপাতত খসড়া তালিকাতেই যদি এত সমস্যা থাকে, তাহলে এই আইনি পদ্ধতি হওয়ার পরে কতটা সমস্যা তৈরি হবে? দ্বিতীয় কথা হলো যে নির্বাচন কমিশনের কাছে ভোট দেওয়ার সময় সিসিটিভি ফুটেজ চাইলে তারা সিসিটিভি ফুটেজ দিতে চাইছে না, ভোট কিভাবে হচ্ছে, ভোটের কোনো ট্রান্সপারেন্সি নেই, তারা SIR নিয়ে কতটা ট্রান্সপারেন্সি মেনটেন করবে? এই যে আইনি পদ্ধতিগুলো, একটা মানুষ যখন লিগাল পদ্ধতিতে যাবেন তখন তাদের সেই আইনি পদ্ধতিটা কি সিসিটিভি ক্যামেরায় থাকবে, সেটাই কি পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল করা হবে, যে তিনি কি কি ডকুমেন্ট পেশ করছেন, কোন কোন ডকুমেন্টের ভিত্তিতে তাকে তার নাম কাটা হচ্ছে বা তার নাম অ্যাড করা হচ্ছে, এগুলো কি পুরোপুরিভাবে ডিজিটালাইজেশন করা হবে, দেখানো যাবে যাদের নামগুলো, যাদেরকে আইনি পদ্ধতিতে ডাকা হয়েছিল তারা কজন সেখানে গেছেন বা তারা কজন গিয়ে সেখানে আইনি পদ্ধতিতে যোগ দিয়েছেন, সে আইনি পদ্ধতিতে কিভাবে এগিয়েছে, এই জিনিসগুলো মানে চেক করার মধ্যে যে ট্রান্সপারেন্সি দরকার, সেটা বর্তমান নির্বাচন কমিশনের কাছে কেউ ভরসা পাচ্ছে না। কারণ দীর্ঘদিন ধরে অভিযোগ আসছে, বিরোধী দলনেতা অভিযোগ করেছেন ভোট চুরি করার, তিনি অভিযোগ করেছেন যে এই নির্বাচন কমিশন বৈধ ভোটারকে কেটে অবৈধ ভোটারকে ঢোকায়, যার ফলে সেই জায়গাগুলোতে বিজেপির লিড হয়, তারা বিজেপি ইশারায় কাজ করছে। এর আগে আমরা জানতাম যে নির্বাচন কমিশনার নির্বাচনের ক্ষেত্রে তিনজন মানুষের ভূমিকা থাকতো, দেশের প্রধানমন্ত্রী, দেশের বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের সিজিআই বা যে চিফ জাস্টিস। তার এই বিজেপি সরকার আসার পর থেকে তার রুল পরিবর্তন করে কি করে দিল, চিফ জাস্টিসকে বাদ দিয়ে দিল, তিনজনের কমিটি করে দিল, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং হচ্ছে বিরোধী দলনেতা। তাহলে তিনজনের মধ্যে দুজন সবসময় বিজেপি বা শাসক দলের, তাহলে তারা নিজেদের মতো করে ইলেকশন কমিশনার চুজ করবেন। এছাড়াও বিজেপি নিয়ম আনলো যে জীবিত অবস্থায় কোনো ইলেকশন কমিশনারের নামে কোনো প্রকার কেস করা যাবে না। অর্থাৎ তারা যদি এই অবৈধ এসআইআর কে অবৈধ পদ্ধতি প্রয়োগও করে, তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তো পরপর ডটগুলো মানুষকে ভাবাচ্ছে। এই জ্ঞানেশ কুমার যদি পশ্চিমবঙ্গের মানুষকে হয়রানি করতে চান, বিশেষ করে বাঙালিদেরকে যদি হয়রানি করতে চান, তাহলে সেক্ষেত্রে কি হবে, কতটা মানুষকে কি ধরনের প্রসেসের মধ্যে যেতে হবে, আরও কি মৃত্যুর সংখ্যা বাড়বে, আরও কি আত্মহত্যার সংখ্যা বাড়বে? যখন এই আইনি জটিলতা তৈরি হবে, যখন একটা মানুষকে বারবার কোর্টের দরজায় ধাক্কা দিতে হবে, বারবার নির্বাচন কমিশনের অফিসে ধাক্কা দিতে হবে, এই হেনস্থ অপমানের ফলে কি আরো বেশি আত্মহত্যার সংখ্যা বাড়বে? আমরা যে দেখছিলাম পরপর মানুষ আত্মহত্যা করছিলেন, তাদের কাছ থেকে সুসাইড নোট পাওয়া যাচ্ছিল যে এসআইআর এর ভয়ে তারা আতঙ্কে তারা আত্মহত্যা করছেন। এই আতঙ্ক তো কালকের তালিকার পর থেকে আরো বেড়েছে এবং এই খসড়া তালিকায় যাদের নাম আছে অথচ তাদেরকে আইনি পদ্ধতি ডাকা হবে প্রায় 1 কোটি 1.5 কোটির উপরে ভোটারকে, তাদের ক্ষেত্রে যে হেনস্থা, তাদের যে আতঙ্ক, সে আতঙ্কটা তুমি যেটা বললে অবশ্যই বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পেতে পেতে তারা এই চাপটা নিতে পারবেন কিনা সেটা সময় বলবে। তবে আবার বলছি, এই এসআইআর নিয়ে আমাদের শুরু থেকে সন্দেহ ছিল, এখনো সন্দেহ আছে। এটাকে আমরা অবৈধ এসআইআর বলেই মনে করি। যদি প্রসেসটা করতেই হতো, প্রথমে জনগণনা, সেন্সাস লাস্ট হয়েছে ভারতবর্ষে 2011 সালে, যখন ইউপিএ বা কংগ্রেস জোটের গভর্নমেন্ট ছিল। তারপর থেকে 2021 সালে সেন্সাস হওয়ার কথা 10 বছর, বিজেপির গভর্নমেন্টের লাস্ট 14 বছর কোনো সেন্সাস হয়নি, কোনো জনগণনা হয়নি, কোনো কাস্ট সেন্সাস হয়নি, কাস্ট ভিত্তিক বা জাতিভিত্তিক কোনো জনগণনা হয়নি। এই জনগণনা না করে হঠাৎ করে এসআইআর করা এবং সেটাকে মাত্র 2 মাসের মধ্যে বিএলওদেরকে 1 মাসের সময় দেওয়া যায়, 1 মাসের মধ্যে সব করতে হবে, এই যে তাড়াহুড়ো, এর পিছনে অবশ্যই রাজনৈতিক অভিসন্ধি একটা রয়েছে। এইগুলো মানুষকে বুঝতে হবে।
একদমই আমি এই প্রসঙ্গেই আসছিলাম যে এই রাজনৈতিক উদ্দেশ্যটা কি, নির্বাচনে কি প্রভাব পড়বে?
এই রাজ্যে এই দেখো, এই প্রভাবগুলো আমাদের সামনে বিরোধী দলনেতা দেখিয়ে দিয়েছেন। আমরা দেখলাম কর্ণাটকে সেখানে বিজেপির এমএলএ এক্স এমএলএ ছেলের বিরুদ্ধে কেস অব্দি ফাইল হয়েছে হাইকোর্টে, সেখানে চার্জশিট অব্দি ফাইল হয়েছে যে কিভাবে তারা বৈধ ভোটার কেটে সেখান থেকে অবৈধ ভোটার নিয়ে এসেছেন। আমরা দেখেছি হরিয়ানাতে বিরোধী দল দেখিয়েছেন কিভাবে ব্রাজিলের এক মডেলের নামকে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি এসআইআর করার পরেও বিহারের একাধিক ভোটারের যে হাউস নাম্বার সেখানে 0 লেখা আছে। আমরা দেখেছি যে একটি ঘরে 300 জন 400 জন করে ভোটার দেখানো হয়েছে। অবশ্যই ঘরে যখন যাওয়া হয় তখন দেখা যাচ্ছে সেটা মাত্র একটা মাত্র রুম, তাহলে একটা রুমে 400 জন ভোটার কি করে থাকতে পারে? আমরা দেখতে পাচ্ছি যে একজন মহিলা যার বয়স দেখাচ্ছে 21 বছর বা যাকে দেখাচ্ছে যে সে এবারে ফর্ম 6 ফিল আপ করে সদ্য ভোটার হয়েছে, তার যখন ছবিতে যাওয়া হচ্ছে তখন দেখা যায় তার বয়স হয়তো 52, 50 বা 60 বছর মতো। এই যে একাধিক ধরনের গরমিল, এই গরমিলটাকে তো বিজেপি ব্যবহার করে, এরকম সত্যি কথা। মহারাষ্ট্র নির্বাচনে আমরা দেখেছি 2024 লোকসভা থেকে বিধানসভা এক বছরের মধ্যে লাস্ট 4 বছর যত ভোটার বেড়েছে, এক বছরের মধ্যে তার চেয়ে অনেক বেশি ভোটার বেড়ে গেছে বিভিন্ন বিধানসভায়। তাহলে এই যে গরমিলগুলো, এগুলো তো অ্যাভেলেবেল। আইন করে তাকে শেল্টার দেওয়া হয়েছে যে তার জীবিত অবস্থায় তিনি যত দোষী করুন, যত বেআইনি কাজই করুন, তার বিরুদ্ধে কোনো আইনি স্টেপ নেওয়া যাবে না। এই যে বিহার ভোট গেল, বিহার ভোটের পরে আমরা দেখেছি একাধিক আরটিআই অ্যাক্টিভিস্ট, তারা যেহেতু 45 দিনের সিসিটিভি ফুটেজের নিয়ম ছিল যে ভোট হওয়ার 45 দিনের মধ্যে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়, তাহলে ভোটে সিসিটিভি ফুটেজ দেওয়া হবে যে এক্স্যাক্টলি কোন ভোটার কাকে ভোট দিয়েছে জানার জন্য। একাধিক আরটিআই অ্যাক্টিভিস্ট তারা আরটিআই করলেন যে আমাদেরকে সিসিটিভি ফুটেজ দেওয়া হোক, তাদেরকে বারবার ধরানো হচ্ছে। একবার বিহার সিইও অফিস থেকে ইলেকশন কমিশন অফিস থেকে একবার দিল্লি পাঠানো হচ্ছে, দিল্লি থেকে বোম্বে পাঠানো হচ্ছে, অর্থাৎ যে কোনোভাবেই ঝুলিয়ে 45 দিন পার করে দেওয়া হচ্ছে, যাতে 45 দিন পেরিয়ে গেলে তাদেরকে আর সেই আরটিআই জবাবে সিসিটিভি ফুটেজগুলো না দিতে হয়। তাহলে এই যে কানেক্টগুলো, ডটগুলো তো আমরা কানেক্ট করতে পারছি। তুমি নিয়ম করলে 45 দিনের মধ্যে সিসিটিভি ফুটেজ চাইতে হবে, যেটা যদিও বেআইনি, যে কোনো সময় ইলেকশন কমিশনকে সিসিটিভি ফুটেজ দিতে হতে পারে, তবুও তারা নিয়ম করলো 45 দিনের মধ্যে। যেই আরটিআই অ্যাক্টিভিস্ট থেকে বিভিন্ন বিরোধী দলনেতারা, বিরোধী রাজনীতিবিদরা, তারা যখন আরটিআই করে সিসিটিভি ফুটেজ চাইছেন, তখন তুমি তাদেরকে হেনস্থা করে এই অফিস থেকে ওই অফিস করে সেই 45 দিন পার করে দিতে চাইছো, যাতে আর সিসিটিভি ফুটেজটা দিতে না হয়। তাহলে এই যে একটা ধোঁয়াশা রেখে দিচ্ছে, যে ট্রান্সপারেন্সি নেই, একটা স্বাধীন সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন, তার মধ্যে যে পরিমাণ ট্রান্সপারেন্সি থাকার কথা, সেই ট্রান্সপারেন্সি যখন নাই, ভিতরে যখন একটা সেডি ব্যাপার চলে আসছে, এবং সেখানে দেখা যাচ্ছে ইলেকশন কমিশনকে যতবার বিরোধী দলনেতা হোক, কোনো রাজনীতিবিদরা, তারা কোশ্চেন করছে, আমরা দেখতে পাচ্ছি বিজেপির নেতারা এসে প্রেস কনফারেন্সে উত্তর দিচ্ছে। বিজেপি একটা রাজনৈতিক দল, আর ইলেকশন কমিশন মানুষের, ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকায় চলা একটা সাংবিধানিক নিরপেক্ষ সংস্থা হওয়ার কথা। তো যখনই নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হচ্ছে, বিজেপির নেতারা কেন এসে উত্তর দিচ্ছেন? সম্বিত পাত্র কখন এসে উত্তর দিচ্ছেন, ওর অনুরাগ ঠাকুর এসে প্রেস কনফারেন্সে উত্তর দিচ্ছেন। তাহলে এই যে ডটগুলো, এগুলো মানুষকে কানেক্ট করতে শিখতে হবে। দেখো, হেনস্থা অবশ্যই বাড়বে, যত হেনস্থা বাড়বে আশা করি তার সঙ্গে সঙ্গে প্রতিরোধও বাড়বে। যখন মানুষ, একাধিক মানুষ হেনস্থা হবেন, তারা রাস্তায় আসবেন এবং রাস্তায় এসে তারা প্রতিবাদ করবেন। রাস্তা ওটাই, রাস্তায় এসে প্রতিবাদ করা। বৈধ ভোটার যদি একজনকেও বাদ দেওয়া হয়, এক্ষেত্রে বিরোধী দলগুলোর দায়িত্ব বেড়ে যায়, তাদেরকে আইনি সহযোগিতা করা, বিশেষ করে প্রান্তিক, শ্রমিক, কৃষক, মহিলা, মুসলমান, দলিত, আদিবাসী, মতুয়া, এদেরকে, তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন তাদেরকে আইনি সহযোগিতা করা, সমস্ত রকমভাবে সহযোগিতা করা, এইগুলো রাজ্যের বিরোধী দলদের কিন্তু একটা দায়িত্ব পড়ে যায়।